আজকে তোমাদের একটা সুন্দর ক্যাপসিকাম বাগান দেখাবো, কি পরিচর্যা সব কিছু জানতে পারবে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। অসাধারণ অসাধারণ, মানে ফলটা হয়েছিল কিন্তু ফলটা তোলা হয়েছে। কোনটা দিকে ঢুকবো? আচ্ছা দেখো গাছে কিন্তু ফল হয়ে আছে এখনো, এই যে এই যে এই যে ফল হয়ে আছে। অবশ্যই থাকছে ডিটেলস, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। এই প্রবেশ করছি ক্যাপসিকাম পলি হাউস। অসাধারণ, ভীষণই ভালো লাগে। এটা ভালো নজর কেড়েছে আমার। এখানে তিন ধরনের ক্যাপসিকাম আছে, যে ক্যাপসিকামগুলো হলুদ হবে, লাল হবে, প্রথমে কিন্তু সবুজ হয়, পাকলে কালার চেঞ্জ হয়। ভালো লাগলো নতুনত্ব খবরগুলো এই ভিডিওতে, মানে ভিডিওর মাধ্যমে জানতে পারছি, ভীষণই সুন্দর লাগছে। আমি নিজেও কিন্তু অনেকগুলোই গাছ কিনলাম।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে পৌঁছে গেছি ক্যাপসিকামের পলি হাউসে।
দর্শক বন্ধু, এবারও এসেছি। ফল কোথায়? ফল তো দেখতে পাচ্ছি না গো, সবুজ।
হ্যাঁ সবুজ কালার এখনো হয়নি।
হ্যাঁ দেখো দর্শক বন্ধু, খুবই ভালো লাগে আমার। আমি আর একবার এসেছিলাম। দুই দিকে দুটো উঁচু, মাঝখানটা নিচু। এই দেখো ফল, ফল ঝুলছে, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর, খুবই ভালো লাগছে।
ওইদিকে আছে
অবশ্যই যাব, প্রত্যেকটা গাছের কাছে যাব। কি সুন্দর পাতা, ওপরটা শেড করা আছে। এবং এটা 12 মাস ফল ফোটে, শীতের সময় হয়, খুবই ভালো লাগছে। হ্যাঁ গরমেও হয়। দেখো জাস্ট বাও, মানে এ পাতা কি বড় বড়, ক্যাপসিকামের যে পাতা এত বড় হয়, সত্যি খুবই ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে। তার সাথে এই দেখো ফলগুলো, তিনটে চারটে করে ফল ঝুলছে, এই যে, মানে কি ভালো লাগছে, দারুণ লাগছে। এই মাটিটা কিভাবে তৈরি করেছে গো? প্রথমে
মাটি সার দিয়ে আছে সব।
সার দিয়ে রোপণ করে দিয়েছে না? এ কি একবার লাগালে বারবার হয় না?
না, বারবার হবে না, আবার লাগাতে হবে।
প্রত্যেক বছর লাগাও? কি মাসে লাগাও?
এই তো শুরু হলো আপনার, এটা 3-4 মাস হয়ে গেলো, এটা 3 মাস।
3 মাস হয়ে গেল। তো যাই হোক, খুবই ভালো লাগছে দর্শক বন্ধু। একটাই তোমাদের আছে,
হ্যাঁ, ওই ঘরে একটা আছে।
ওই একই সবুজ,
হ্যাঁ, ওটা এখনো হয়নি।
এখনো হয়নি, সবাই সবুজ লাগিয়েছে। এই যে হ্যাঁ, প্রত্যেকটা গাছে সুন্দর ফল ধরে আছে। আর একটা এর গন্ধ, মিশ্র সারের গন্ধ আসছে না?
মিশ্র সারের গন্ধ আসছে, ক্যাপসিকামের গন্ধ সারের গন্ধ মিলে একটা আলাদা মানে হয়ে গেছে। কি সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ, ভীষণ সুন্দর। সুতো দিয়ে প্রতিটা গাছকে আটকিয়ে রেখেছে, ওদের ফেলতে দেবে না। আর ডিপ ইরিগেশন করা আছে দেখো, আর কি খুব সুন্দর, ভীষণ সুন্দর। অ্যাজ ইউটিউবার হিসাবে আমি যেগুলো দেখতে পাচ্ছি এটাই আমার কাছে বড় পাওনা। খুব সুন্দর, ভীষণ সুন্দর। তার সাথে তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি দর্শক বন্ধু। এটা যদি কেউ বলো কোথায়, এটা হচ্ছে সারগাছি যে মিশন আছে, সেই সারগাছি মিশনের যে স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ড থেকে ভিতরে 5 কিলোমিটার ভিতরে। আজ আমি এসেছি এদের টানে, কারণ এদেরকে আমি ভীষণ ভালোবাসি। কত বছর তার আগের বার আমি দেখে গেছি, আর এবার দেখলাম। অবশ্যই বলবে কেমন লাগলো। প্রত্যেকটা গাছের কাছে গেলে দেখা যাচ্ছে যে এদের পাতা, এদের ফুল এত সুন্দর। আর সিস্টেমটা দেখো যে ডিপ ইরিগেশনের মাঝখানে গাছটা আছে, আর এইভাবে উঁচু করে লাগানো আছে, ওপরে পলিথিন দেওয়া আছে, ওই জন্য পলি হাউস নাম আছে। আর এই দেখো ক্যাপসিকাম ঝুলছে, অসাধারণ অসাধারণ, মানে এত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর, খুবই ভালো। এসব জায়গায় আসলে মনটা একদম ভরে ওঠে, মানে এত ভালো লাগে যে দর্শক বন্ধু নিজে এগুলো লাগানোর একটা স্বপ্ন জাগে। দেখো আমি লাগাতে পারবো কিনা জানি না, আমারও ইচ্ছা হয় আমারও এরকম একটা ফার্ম হবে। স্বপ্ন তো দেখতে সবাই মানে চাই, আমিও চাই, মানে আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে চাই না, আমি বাস্তবে স্বপ্নটা বাস্তবায়িত করার চেষ্টা করি। কারণ আমি 270 50 পিস কি 70 পিস ধরো মোটামুটি ড্রাগন যখন দায়িত্ব নিয়েছি, অদূর ভবিষ্যতে হয়তো এটাও করতে পারি। তো ভীষণ ভালো লাগলো। আর জলের ব্যবস্থা আছে। আর তোমরা একবারে সার দিয়ে দাও না দিদি? হ্যাঁ, মাঝে মাঝে কি সার দিতে হয়? একবারে সার দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ, যে পাইপ পাইপে সার দেওয়ার মেশিন আছে,
সার দেওয়ারও মেশিন আছে?
মানে ওটি পাইপে আছে, সার দিয়ে দেওয়ার পরে
ওই জল আসে তো এটা দিয়ে, আবার সারও আসে, দুটো আসে।
মানে মিক্স হয়, জলের সঙ্গে মিক্স হয়।
ও আচ্ছা আচ্ছা, ডিজলভ হয়ে যায়। তাই সত্যি দর্শক বন্ধু খুবই ভালো লাগছে, দারুণ লাগছে। এই যে দিদি আছে, সে আমাকে একটু হেল্প করলো, ভালো লাগলো। ক্যাপসিকাম ভীষণ একটা কি বলবো দামি সবজি। এই সবজিটা না হলে তো বিয়েবাড়ি চলেই না। আর আমাদের এখানে এই একমাত্র মুর্শিদাবাদে এখানে পলি হাউস আছে, তাই তো? ক্যাপসিকামের আর নেই, কারণ আমি আজ ইউটিউবার হিসেবে সব জায়গায় তো যাই, এখানেই আছে, আর কোথাও নাই। তো খুবই ভালো লাগলো। এই দেখো এখানে স্প্রে মেশিনও আছে। সব থেকে ভালো লাগছে যে এত বড় বড় পাতা কি করে, মানে যা যা খাবার দেওয়া হয় আমার মনে হয় পর্যাপ্ত খাবার দেওয়া হয়, তাই তো? খাবারের জন্য এক একটা পাতা দেখে আমি অবাক। আর একদম গ্রিন, খুবই ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন, ভেতরে যেতে কোনো বাধা নিষেধ মানে নেই। আর যেহেতু আমি একজন ইউটিউবার, আমি সর্বত্রই যেতে পারি, পারমিশন আমার সব জায়গাতেই, তাই কারণ সাধারণ মানুষকে এখানে ঢুকতে দেওয়া হয় না। আমি যেহেতু ইউটিউবার, তাই আমার সৌভাগ্য আমি এখানে আসতে পেরেছি দর্শক বন্ধু। আর গতকালকেই তোলা হয়েছে, তো যাই হোক আরও আছে গাছে, উঠবে তো বটেই। এখানকে হ্যাঁ যে মালিক, তিনার কর্মকাণ্ড দেখে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। মানে প্রচুর মানুষ খাটছে, কোথাও চারা তৈরি পদ্ধতি চলছে, কোথায় চারা সেল হচ্ছে, কোথাও গোবর সারকে ছোট করা হচ্ছে, মানে চারিদিকে মানে চলছে কিছু না কিছু ব্যাপার। তো ভীষণই ভালো লাগলো দর্শক বন্ধু, তোমাদের জাস্ট এটা দেখানোর জন্যই আমি এসেছি। এবং ডালগুলো যে এইভাবে বেঁধে ওপরে তুলতে হয় সেই সিস্টেমটাও তোমরা দেখে নাও, যে একটা ক্যাপসিকাম গাছকে কিভাবে মানুষ করতে হয়। খুব ভালো লাগলো, ভীষণ সুন্দর লাগলো। দর্শক বন্ধু, তোমাদের তো গোটাটা ঘুরে ঘুরে দেখালাম, পরিচর্যাও দিদি বলে দিল যে একবারেই সার দেওয়া হয়, মাঝে মাঝে জলের সঙ্গে মিশিয়ে সার দেওয়া হয়। আজ থেকে 3 মাস আগে গাছটা লাগানো হয়েছে, প্রত্যেক বছর নতুন নতুন গাছ লাগানো হয়, একটা বিশাল ব্যাপার। খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আমি এই যে এত বড় বড় পাতা, এত সুন্দর সুন্দর ফল দেখে সত্যি আমার ভীষণ ভালো লাগলো। এবং আমি এক বছর এসেছি এবং সেই স্বাদটা নেওয়ার জন্য আবারও এবছর এসেছি। অবশ্যই প্রত্যেক বছর আসবো। এবং এখানে সবজির চারা, ফুলের চারা খুব অল্প তে পাওয়া যায়, যদিও আমার বাড়ি থেকে অনেকটা দূর, কিন্তু যেহেতু দামটা কম সেহেতু আর ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়, যেটা আমরা আমাদের ওখানকার নার্সারিতে পাই না, তাই ভীষণ ভালো লাগলো দর্শক বন্ধু। তোমরা বলবে যে হবি ও সুলেখার এই প্রয়াস, সুন্দর সুন্দর গাছ দেখানো এবং তার সাথে নিজেও আনন্দ নেওয়া কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবে। আবারও আসবো নতুন কিছু নিয়ে। হবি ও সুলেখা মানেই নতুন কিছু। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, সুন্দর সুন্দর জিনিস দেখার জন্য, সুন্দর সুন্দর সবুজ উদ্ভিদ দেখার জন্য, সবুজ জগতে যাওয়ার জন্য এই চ্যানেলটা তোমাদের ফলো করতেই হবে। আজকে তাহলে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা, সকলে খুব ভালো থেকো।